সবাইকে welcome জানাই Bose Science YouTube চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেশ নয় তত সময় রেস্ট নয়। আজকে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও রয়েছে। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষা দিয়ে ভাবছো সায়েন্স নিতে হবে, সায়েন্স ছাড়া ভবিষ্যৎ নেই, এবং তাদের উদ্দেশ্যে কিছু সাবধান বার্তা রয়েছে সায়েন্স নিয়ে। তার আগে বলি, দেখো তোমরা এই ধরনের কথা সব থেকে বেশিবার শুনেছো, তুই সায়েন্স নিয়ে পারবি, তোদের সায়েন্স নিয়ে হবে, সায়েন্স জানিস কত কঠিন, এই ধরনের কথা একটা শুনেছো। আবার এই ধরনের কথা শুনেছো, সায়েন্স না নিলে কোনো ভবিষ্যৎ নেই, সায়েন্স ছাড়া কোনো ভবিষ্যৎ নেই, এই আর্টস নিয়ে কারা পড়ে, কে পড়ে। তাই তোমাদের জন্য সায়েন্স নিয়ে একটা বিশেষ সতর্কবার্তা রয়েছে সবার জন্য, যারা ভাবছো আমি নেবো না কিংবা আমার দ্বারা হবে না, কিংবা যারা ভাবছো যে আমার নিতেই হবে তাছাড়া ভবিষ্যৎ নেই, দুজনের জন্য ভবিষ্যৎ এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো কেন আমি বলছি, সবার আগে ভিডিওটা কেন বানালাম, দেখো ডিসপ্লের উপর আমি দুটো পোল শো করলাম। গত বছর মানে আমি পোলটা চালু করেছিলাম এবং পোল চালু করার পরে দেখো বেশিরভাগ তোমরা দেখতে পাচ্ছ সামনের পরে যে সায়েন্স কি খুব কঠিন। দেখো হ্যাঁ এর পার্সেন্টটা কম আছে, না এর পার্সেন্টটা বেশি আছে। এবার আসি দ্বিতীয় কোশ্চেন যেটা করেছিলাম যে সায়েন্স নিয়ে কিছু ভুল হয়েছে। দেখো সেখানেও কিছু লোক দিয়েছে হ্যাঁ ভুল করেছে। তাহলে এই যে যে কিছু লোক তো বলছে যে প্রবলেম হচ্ছে তাদের সাথে, কিছু লোক বলছে যে কিছু স্টুডেন্টরা বলেছে যে আমার সায়েন্স কঠিন লাগছে, তাহলে তাদের ভুলটা কোথায় হয়েছে, বা সায়েন্স নেওয়ার আগে তোমাদের কী কী বিষয় মাথায় রাখা উচিত, বা কেন আমি সায়েন্স নেবো, কী কারণে সায়েন্স নেবো, সায়েন্স ছাড়া কি আমার ভবিষ্যৎ নেই, এই সমস্ত প্রশ্নের উত্তর হবে আজকের ভিডিওতে। তাই সবাইকে বলছি, তোমরা যারা সায়েন্স নিতে যাচ্ছ কিংবা সায়েন্স নিয়ে চিন্তাভাবনা করছো, তারা সবার আগে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। এবার আসি মেইন বক্তব্যে। সবার আগে বলি, যারা সায়েন্স নিতে বিভিন্ন রকমের সাবজেক্ট চয়েস নিয়ে ভাবছো তাদের জন্য বলবো ফিজিক্স তোমরা বায়ো সায়েন্স নাও কিংবা পিওর সায়েন্স নাও, ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই রাখতে হবে। আর যারা ভাবছে একটা ম্যাথ নেবো কিংবা একটা জিও একটা ইয়ে বায়োলজি নেবো, মাঝখানে আবার কম্পিউটার সায়েন্স নেবো, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি রাখবো না, এই ফিজিক্স কেমিস্ট্রি ছাড়া তোমাদের কোনো কিছু হবে না। এই দুটো সাবজেক্ট তোমাদের অবশ্যই রাখতে হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রি। তাছাড়া সায়েন্স নিয়ে ভবিষ্যতে কোনো দিকেই তোমরা যেতে পারবে না। এবার আসি সায়েন্স কি খুব কঠিন। দেখো সায়েন্স খুব কঠিনও, আবার খুব সোজাও, আবার খুব বড়, আবার খুব ছোট। এই কথাগুলো কেন বলছি? সবার আগে বলি, সায়েন্সের তোমরা এর আগে যে ক্লাস টেনে পড়ে আসছো সেখানে একটা ভৌতবিজ্ঞান বই পড়েছো। ভৌতবিজ্ঞানের বইয়ের সাইজ ছিল একশো ষাট পেজ থেকে সত্তর পেজ, ঠিক আছে, একটা মাত্র একটা ষাট, তার ভিতর দুটো ছিল, একটা হচ্ছে ফিজিক্স পার্ট, একটা কেমিস্ট্রি পার্ট। সেই বইটা এইবার একটা দেখবে যে একটা বালিশের মতন বই তোমার হাতে উঠিয়ে দিয়েছে কেউ একটা, একটা বালিশ, দুটো দুটো বালিশ কিনে নিয়ে আসছে ওই দুই হাতে। বারোশো পেজ থেকে চোদ্দোশো পেজের বই রয়েছে, বারোশো পেজ থেকে চোদ্দোশো পেজের বই রয়েছে, কিংবা হাজার থেকে বারোশো পেজের মধ্যে বইগুলো রয়েছে। তাহলে এত মোটা বই, এগুলো কি করে সম্ভব হবে ক্লাস পড়ানো, কিংবা কি করে আমি কত সহজ হবো, এগুলো কি খুব কঠিন? দেখো সায়েন্স কঠিন না, সায়েন্স আবার সোজাও না। তাহলে কি দেখো একটা সিরিয়াস কথা, সায়েন্স যারা নেয় তাদের তোমাদের তোমাদের মেন্টালিটি ভাবে অনেকটা স্ট্রং হতে হবে এবং অনেকটা সফলতা মানে অনেকটা জোর জোরের সাথে মানে নিজের আত্মবিশ্বাসের সাথে থাকতে হবে যে আমি নিজে পড়াশোনা করতে হবে আমাকে। উইদাউট পড়াশোনা যে আমি ক্লাস ইলেভেনে উঠেছি, ক্লাস ইলেভেনে আমি ইলেভেনের সাথে গা ভাসিয়ে দেবো, দুটো ডানা গজাবে আমার, ঘুরে বেড়াবো চারিদিকে পাখির মতন উড়ে বেড়াবো, এই আজকে এর পিছনে ঘুরবো, কালকে ওর পিছনে ঘুরবো, আজকে একে ফুচকা খাওয়াবো, কালকে তাকে ফোন নাম্বার দেবো, আজকে আমি একে হোয়াটসঅ্যাপ নাম হোয়াটসঅ্যাপ দেবো, কালকে আমি এর সাথে গল্প করবো।
যদি এইসব করে বেড়াও সারাদিনটায়, তাহলে যারা ওই না সায়েন্সটা খুব কঠিন লিখেছে তাদের মতন তোমরাও এক সময় বলবে দু বছর পরে যে সায়েন্সটা খুব কঠিন। তাই সায়েন্স নেওয়ার আগে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সায়েন্স নিতে সায়েন্স নিতে গেলে যে অনেক ভালো স্টুডেন্ট হতে হবে, বিশাল ভালো স্টুডেন্ট হবে, যে আমি বিজ্ঞান, যাদের বিজ্ঞানের উপর কনসেপ্ট ক্লিয়ার আছে তারাই সায়েন্স নাও, এবং আমার কাছে আমার ট্যালেন্ট আছে আমি সেটাকে এভাবে ওয়েস্ট করবো, তাদের তাদের ক্ষেত্রে আবার খুব মুশকিল, তাদের নিয়েও কোনো লাভ নেই। তার জন্য বলছি সায়েন্স নিতে গেলে তোমার সবার আগে নিজের ডেডিকেটেড থাকতে হবে যে আমি ঠিক এইভাবেই পড়বো, আমি ঠিক এতটাই পড়বো, আমার নিজের প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিন কমপ্লিট করে রাখবো। সায়েন্স নিয়ে সবাই যেই ভুলটা করে, সবার কথা হচ্ছে ইলেভেনে ওঠে না, সবার একটা কলার উঁচু হয়ে যায় যে আমি ক্লাস ইলেভেনে উঠেছি, তারপর আবার কি এখানে একটা ট্যাগ লাগে, কি কি ট্যাগ, ওই সবাই সায়েন্সের একটা ট্যাগ লাগায়, ঠিক আছে, আত্ম অহংকার বেড়ে যায়। এটা হচ্ছে সবার সব থেকে বড় ভুল, ঠিক আছে। তোমার সাদা মাটাই থাকতে হবে, তুমি যেমনভাবে মাধ্যমিকের আগে পড়াশোনা করেছো লাস্ট তিনটে মাস, যতটা ডেডিকেশনের সাথে পড়াশোনা করেছো, বাকি দু বছর তোমার ঠিক সেইভাবে পড়াশোনা করতে হবে, তাহলেই তোমার দ্বারা যেই নিট ক্লিয়ার করা সম্ভব হবে। যারা আসলে সম্ভব না, এত সোজা বিষয়টা না। দেখো প্রত্যেকটা টপিক রয়েছে, এক একটা ফিজিক্সে, আমি যদি ফিজিক্সের উপর বলি চব্বিশটা চ্যাপ্টার রয়েছে, চব্বিশটা চ্যাপ্টার, একটা না চব্বিশটা অধ্যায় রয়েছে। এত কি সোজা? বিশাল সোজা, হ্যাঁ সোজা। কিন্তু তোমরা যদি রোজের পড়া রোজ কমপ্লিট না করো, কিংবা তোমরা যদি ভাবো যে আজকে স্যারের কাছে পড়তে গেলাম, ওই স্যার আবার কবে পড়াবে তবে একবার পড়ে রাখবো, তাহলে নিও না সায়েন্স, তাহলে সায়েন্স নিও না, ভুল করো, ঠিক আছে। আবার কেউ বলছে এই তুই কি সায়েন্স নিতে পারবি, তোর দ্বারা হবে, তারা আবার শুনে ডিমোটিভ হয়ে যাচ্ছে, আমি কি সায়েন্স নিতে পারবো পারবো। দেখো সায়েন্স নিলে একটাই কথা বলবো, যারা সায়েন্স নিতে যাচ্ছ, তোমার per day physics, chemistry, math এই তিনটে সাবজেক্ট তোমাদের পার ডে সাবজেক্টের প্রতি দু ঘন্টা করে টাইম দিতে হবে, মিনিমাম দু ঘন্টা করে টাইম দিতে হবে। তা না হলে তোমাদের পক্ষে সায়েন্সকে টেনে নিয়ে যাওয়া অসম্ভব হবে। দেখো কোনোদিন একটু কম হবে, কোনোদিন একটু বেশি হবে, আমার সেটা মেকআপ করতে হবে। তাছাড়া তোমাদের পক্ষে সায়েন্স নেওয়া খুবই, যদি বছরের প্রথমে দেখো সায়েন্স নিয়ে পড়তে গেলে মিনিমাম দু থেকে আড়াই লাখ টাকার উপর তোমার খরচ হবে প্রত্যেক ইয়ারে, মানে মানে দু বছর ধরে তোমাদের খরচ হবে দু থেকে আড়াই লাখ তিন লাখ টাকার কাছাকাছি খরচা হবে। টাকাটা হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু। তাই বলবো যে তোমরা বাড়িতে যদি পড়াশোনা করতে পারো বা নিজের প্রতি নিজের ডেডিকেশন দিয়ে আমার এটা করতে হবে, আমার এটা পেতে হবে, আমার এটা করতে হবে, আমার আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধু কি পাঠালো সেটিকে না গিয়ে ভাই বন্ধু ডাকলো আজকে পড়া মিস করে আমি ঘুরে বেড়ালাম, সেসব করলে কিন্তু কিচ্ছু হবে না। আবার আমি স্যারের কাছে শুধু পড়তেই গেলাম, পড়তেই আমি এরকম বসে রইলাম, ওই স্যার পড়াচ্ছে পড়াক, এই করছে করুক, এই করবো না করবো না, এই কালকে করবো করবো, এই পরশু দিন করবো করবো না, স্যার যেটা করাবে সেটা বাড়ি এসে রিভিশন দিতে হবে এবং তার উপর যত রকমের কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো সলভ করতে হবে এবং পরের দিন গিয়ে স্যারকে আবার জিজ্ঞেস করতে হবে স্যার আমার এই ডাউটগুলো রয়েছে এগুলো ক্লিয়ার করতে হবে। একটাই মূল মন্ত্র, তোমার পড়াশোনা তোমাকে করতে হবে সায়েন্স নিয়ে। সায়েন্স নিয়ে তোমাকে ইলেভেনে উঠে যে ইলেভেনে সবাই একটা কথা বলে না যে ইলেভেনে উঠে বই পড়তে হয় না, যারা সায়েন্স নেয় তাদের বই পড়তেই হয়, আর তাদের জন্য এই দুটো বছর খুব ভাইটাল। এইখান থেকে তোমাদের কেরিয়ার গড়বে। এতদিন তোমরা একটা নিজের বেসিক তৈরি করেছো, এইবার তোমাদের কেরিয়ার গড়বে। তাই তোমরা বলছি যারা সায়েন্স নিতে যাচ্ছ নিঃসন্দেহ চোখ বুজে নাও, যদি তুমি তোমার উপর বিশ্বাস রাখতে পারো, যদি তুমি টাইম দিতে পারো, তাহলেই সায়েন্স নাও। যদি ভাবো যে আমি একটু ইলেভেনে মজা করবো, মস্তি করবো, ঘুরে বেড়াবো, এখানে ঘুরবো, ওকে নিয়ে ঘুরবো, বাইকের পিছনে একে তুলবো, সাইকেলের পিছনে একে তুলবো, এই সুন্দরী কন্যা দেখবে, একটু তাকাবো, একটু সিটি মারবো, তাহলে ছেড়ে দাও। তাই একটা কথা বলবো যে বারবার একটা কথা বলছি যে তোমাকে কেউ যদি ভয় দেখা যায় সায়েন্স নিয়ে তোর দ্বারা হবে না, এইসব তাকে এইসব কথা বাদে তাকে তোমাকে ভুল প্রমাণ করারও তোমার হাতে সুযোগ থাকবে। এবং তুমি যে তুমি আবার আবার কেউ বলছে এই সায়েন্স না নিলেও কিছু হবে না, মানে সায়েন্স নিয়ে সায়েন্স নিয়ে কী করবি, সায়েন্স সায়েন্স তো খুব কঠিন, তাই তাদের তাদের চোখে আঙুল দিয়ে দেখা একটা বিষয় আসবে। আবার যারা বলে যে যারা সায়েন্স ছাড়া কিছু হওয়া যাবে না, তাদের জন্য এবার ভিডিওটার পরের পার্টটুকু রয়েছে যে সায়েন্স ছাড়াও কিছু হওয়া যাবে না। একটা কথা বলি, আর্টস নিয়ে আর্টস নিয়ে আমাদের বন্ধুরাই সবার আগে চাকরি পেয়েছে। আমাদের আগে আমরা প্রাইভেট সেক্টরে চাকরি করতাম, আমাদের বন্ধুরা এই মুহূর্তে সবার আগে আর্টসের যারা স্টুডেন্ট ছিল তার সেখান থেকে দুজন সবার আগে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়েছে। তো এটা হচ্ছে মূল বিষয়, তুমি নিজেকে কতটা প্রস্তুতি করবে, নিজেকে কতটা ডেডিকেশন দেবে সেটা। আর্টস নিয়েও সঠিক ভবিষ্যৎ আছে, তুমি যদি সঠিক জায়গায় যেতে পারো এবং সঠিকভাবে পড়াশোনা করতে পারো। আর্টস নিলে একটু পড়াশোনাটা কম করতে হয়, কারণ ওখানে সিলেবাসটা খুব ছোট, খুব বড় না। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে সিলেবাসটা খুব বড়, তাই তোমাকে ফুল ডেডিকেশনের সাথে, ফুল মানে ফুল ফুল জোশের সাথে নিয়ে, ফুল জোশের সাথে প্রতিদিনের পড়া, প্রতিদিন প্রতিদিনের নিউমেরিক্যাল, প্রতিদিনের অঙ্ক স্যার করাবে, সেই চ্যাপ্টার যত জিনিস আছে সেটা আমি বাড়ি এসে করবো, আমি বাড়ি এসে পড়বো, বাড়ি এসে এই এইটা পড়তে হবে, ওটা পড়তে হবে, সে আমার সেইটা ডাউট সলভিং করতে হবে, ঠিক আছে? যে এইভাবে নিজের মেন্টালিটি সেট আপ করে তোমরা সায়েন্স নাও। আর যারা ভাবছো যে সায়েন্স আমার দ্বারা সম্ভব হবে না, তাহলে আমি কি আর্টস নিয়ে কি আমার ভবিষ্যৎ নেই, তাদেরও বলবো যে আমার বন্ধুই চাকরি পেয়েছে সবার আগে, আমার আমাদের আগে, আমাদের ব্যাচের মেটের মধ্যে, যে সরকারি সরকারি চাকরি রেলের। তা একটা বলে যে সম্ভব নয় এমনও নয়, আবার সায়েন্স নিলেই সব কিছু সম্ভব এমনও ভুল ধারণা। সায়েন্স নিয়ে সব থেকে বেশি ফেইলার স্টুডেন্ট লাইফে বেরোয়। সায়েন্স নিয়ে সব থেকে বেশি তোমাদের দেখবে তোমাদের স্কুলে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন সায়েন্স নেয়, তার ভিতর দেখবে কজন সাকসেসফুল হয়, ঠিক আছে, কজন সাকসেসফুল হয়, বেশি কেউ সাকসেসফুল হয় না। তো সেই দিকে ভাববে না যে সায়েন্স নিলে আমি সাকসেস হয়ে যাবো, সায়েন্স না নিলে আমি সাকসেস হবো না, কিংবা আমার দ্বারা সায়েন্স হবে না। না, তোমাকে একটাই জিনিস মাথায় রাখতে হবে, আমি সায়েন্স নিয়েছি, দু বছরে আমার তিন লাখ টাকা খরচা হবে, আমি পড়াশোনা করবো, খুব মনোযোগ সহকারে পড়বো, নিজের কাজটা প্রতি নিজে করবো, নিজের মনোযোগ সহকারে পড়ে নিজের যেই দায়িত্ব, নিজের যেই কর্তব্য সেইটা আমি করবো সবার আগে, তারপরে বাকি সব কিছু আমার ঘোরাফেরা সব থাকবে, কিন্তু অল্প পরিমাণে, লিমিটেডের মধ্যে, নিজেকে বেঁধে ফেলবো চারদিকের মধ্যে। তাই একটাই কথা বলবো যে সায়েন্স টপিকগুলো খুব সোজা, খুব ইন্টারেস্টিং, খুব স্যার যখন বোঝাবে দেখবে খুব ভালো লাগছে, কিন্তু তারপর দুদিন পর দেখবে আর কিছু মনে নেই। কেন? কারণ হিউজ একটা চ্যাপ্টার তোমাদের চাপ চলে আসবে তোমাদের উপর, আর তোমাদের সেটা রোজ রোজ রিভিশন দিতে হবে। আজকে আমি পড়ছি, আমি এক মাস পরে গিয়ে আবার রিভিশন দেবো, আবার লিখবো খাতায় জিনিসটাকে, তাহলেই দেখবে তোমাদের কাছে সায়েন্সটা সোজা লাগছে। আর যারা না বলেছে তাদের কাছে কঠিন লাগার কারণগুলো তোমরা আশা করি ভিডিওর মধ্যে বুঝতে পেরেছো। এছাড়াও তোমাদের যদি কোনো ডাউট থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একটা কথা বলছি, আমি আবারও বলছি, আর্টস নিয়ে কিন্তু আমার বন্ধুই সবার আগে চাকরি পেয়েছে আমাদের মধ্যে, আর বাকি এখন আস্তে আস্তে সবাই পাচ্ছে আস্তে আস্তে। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।